নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় চাকুরি নিয়ে। আগের দিন আমি সরকারি চাকরির ব্যাপারে বলেছিলাম যে কি কি যোগ থাকলে তাদের সরকারি চাকরি হয়। আজকে আমি বলবো সরকারি ছাড়া বেসরকারি চাকরি কাদের হয়। তা সরকারি চাকরি আর বেসরকারি চাকরি এদের মধ্যে মূলত পার্থক্যটা কী? সবই তো চাকরি। চাকরি কাকে বলা হয়? পরিশ্রমের বিনিময়ে অর্থ উপার্জনই তো চাকরি। এই যে অর্থ দেবে আমি তার অধীনেই চাকরি করছি, বা যার অধীনে চাকরি করছি সেই আমাকে অর্থ দেবে। তা চাকরি তো চাকরি, সেখানে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে কে কেটে এটাকে কন্ট্রোল করে, অর্থাৎ আমি কার অধীনে চাকরি করছি। যদি সরকারের অধীনে চাকরি করা হয় তখন তাকে সরকারি চাকরি বলা হয়, আর কোনো পাবলিক বা কোনো কোম্পানির অধীনে চাকরি করাকে বলা হয় বেসরকারি চাকরি। তার মানে সেখানে সরকার অ্যাসোসিয়েটেড নয়। তাহলে বেসরকারি চাকরি মূল কারক গ্রহকে আমি আগেই বলেছি, কর্মের কারক গ্রহ হচ্ছে মূলত শনি, এবং শনি ছাড়াও আরও কিছু কিছু গ্রহ আছে যারা চাকরি দেয়, যেমন বৃহস্পতি, যেমন মঙ্গল, যেমন রাহু। রাহু চাকরি দেয়। রাহু হচ্ছে ম্লেচ্ছ টাইপের গ্রহ। রাহু, শনি এরা হচ্ছে নিম্ন শ্রেণীভুক্ত গ্রহ। তাহলে পরের অধীনে কাজ করা, পরের অর্ডার শোনা, এটা তো নিম্ন শ্রেণীরই কাজ। যখন প্রাচীন যুগ ছিল, মুনি ঋষিদের যুগ ছিল, তখন কিন্তু এই কর্মকে পরের গোলামি করা বলতো, কিন্তু এখন এটা মহামূল্যবান। যাই হোক, তাহলে সরকারকে কন্ট্রোল করে রবি। আবার রবি কি কন্ট্রোল করে? মান সম্মান, যশ, খ্যাতি, পিতা ইত্যাদি। তাহলে মান সম্মান জড়িত থাকে বেশি সরকারি চাকরিতে, এই জন্যই আমরা সরকারি চাকরি করতে চাই। তাছাড়া রবি দেয় স্টেবিলিটি, স্থায়িত্ব, তাহলে সেখানে আমার স্থায়িত্ব বেশি।
সেই জন্যে রবিকে সরকারের প্রতীক বলা হয়। যেমন যারা রাজনীতি করে, সরকার হচ্ছে রবি, তাদের রবি বেশ ভালো হতে হয়। তাহলে আমি আজকের আলোচনা বেসরকারি চাকরি নিয়ে। তাহলে বেসরকারি চাকরি তো চাকরি, তাহলে এই বেসরকারি চাকরি শনি দিতে পারে, রাহু দিতে পারে, বৃহস্পতি দিতে পারে, শুক্র দিতে পারে, সব গ্রহই দিতে পারে। আবার দুর্বল রবি হলে সেক্ষেত্রে সরকারি চাকরি হয় না, তখন তাকে বেসরকারি চাকরি করতে হয়। কিন্তু মূলত চাকরির যোগটা দেখতে হবে, চাকরির যোগ আছে তো। যেমন আমাদের দেশে সরকারি চাকরি আছে, তাহলে আমাদের ইন্ডিয়া থেকে যারা আমেরিকা, চীন, জাপান যাচ্ছে, তাদের কি সরকারি চাকরি নয়? করতে পারে না, করার অ্যাবিলিটি নাই? তারা তো বেশিরভাগই ভালো ছেলে, না হলে বিদেশে যাচ্ছে কী করে, কোন সাহসে যাবে? তাহলে তারা আমাদের ইন্ডিয়াতে সরকারি চাকরি করবে, কিন্তু যখন বিদেশে যাচ্ছে সেখানে তো সরকারি বলে কিছু নাই, তাহলে তারা তো চাকরি করছে। তাহলে চাকরি তো চাকরি, কর্ম তো কর্মই। বেসরকারি চাকরি হোক আর সরকারি চাকরি হোক, মূলত কর্মকারক গ্রহ কিন্তু রবি, সরি শনি। এই শনি যদি বলবান না হয় তাহলে চাকরি হওয়া মুশকিল। এইবার যে গ্রহগুলো বলছি, বৃহস্পতি, শুক্র বা রাহু, কেতু, সবাই সাপোর্টিং। মূল কারক গ্রহ হচ্ছে চাকরির ক্ষেত্রে শনিদেব, কর্মের কারক গ্রহ। চাকরিও একটা কর্ম, সেলফ যে বিজনেস করছি সেটাও একটা কর্ম। এই কর্মের গ্রহ হচ্ছে শনিদেব। তাহলে এই শনি, রাহু এরা যে চাকরিগুলো দেয়, যদি সেখানে বৃহস্পতির প্রভাব না থাকে বা শনি রাহু যদি বলবান না হয়, অথচ আপনাদের চাকরির যোগ আছে, তাহলে সেগুলো বেসরকারি চাকরিই হয় সাধারণত। কারণ রবির প্রভাব নেই বা ছকে আপনার রবি বলবান নয়। যতই করি না কেন, আমাদের বর্তমান সমাজে আমরা বলি স্থান কাল পাত্র। তাহলে বর্তমান যে সময়, এই সময়ে সরকারি চাকরি মান সম্মান সবই বেশি, মাইনে সেটাও বেশি। তাহলে মান সম্মানের কারক গ্রহ রবি, যার জন্য রবিকে সরকার। আর এই শনি রাহু এরা যে ম্লেচ্ছ টাইপের গ্রহ, নিম্নবর্তী, সেই জন্য বেসরকারি চাকরি করে তাকে আমরা অত সম্মান দিই না আমাদের বর্তমান যুগে। ছোটোখাটো সরকারি চাকরিরও সম্মান অনেক বেশি। কিন্তু চাকরির যোগটা কি? এই কোম্পানির চাকরিও তো বড় বড় চাকরি আছে, নেই?
আবার সরকারি চাকরিও তো ছোটো ছোটো চাকরি আছে, ছোট বড় সবই আছে। তাহলে চাকরিটা মূলত নির্ভর করে ষষ্ঠ ভাবের উপরে। এই ষষ্ঠ ভাব হচ্ছে পরিশ্রমের বিনিময়ে উপার্জিত অর্থ। তাহলে এই ষষ্ঠ ভাবের বলবত্তাই হচ্ছে মেন। তাহলে ষষ্ঠ ভাবের বলবত্তা থাকলেই কি চাকরি হবে? পরিশ্রমের বিনিময়ে অর্থ, এই জায়গাটা হচ্ছে ষষ্ঠ ভাব। তাহলে সেটা তো আমার একটা কর্ম। কার কর্ম? আমার কর্ম। তাহলে আমাকে ষষ্ঠের সঙ্গে কর্মভাব দশম ভাব যোগ হতে হবে, কানেক্ট হতে হবে। জ্যোতিষে একা একা কিছু হয় না, কানেকশন দরকার। তাহলে ষষ্ঠ ভাব দশম ভাব যোগ হলো। এই কর্ম করলে বা পরিশ্রম করলে আমি কি পাবো? অর্থ পাবো। তাহলে অর্থ উপার্জন, তাহলে একাদশ যোগ হতে হবে। তাহলে 6 10 11 যোগ হলো। এই 6 10 11-র সঙ্গে উপার্জিত অর্থ তো আমার সেভিংস হবে, তাহলে আমার ধনস্থানও বলবান হবে। তাহলে দুইকেও দরকার। তাহলে 2 6 10 11 কানেকশন থাকতে হবে, তবে চাকরি হবে। সরকারি না বেসরকারি সেটা পরের ব্যাপার, আগে এই কানেকশন থাকতে হবে। কারণ সরকারি চাকরি করলেও আমাকে পরিশ্রম করে উপার্জন করতে হচ্ছে, বেসরকারি করলেও আমাকে পরিশ্রম করে উপার্জন করতে হচ্ছে। যদি সেলফ বিজনেস না হয়, বিজনেস ব্যাপারটা আলাদা, সেটা আমার নিজের উপর ডিপেন্ড, আমি কতটা করব, কীভাবে করব, কী ব্যবসা করব, সেটা আমার অন্য ব্যাপার। আমার কিন্তু অন্য জনা পরিশ্রমের বিনিময়ে অর্থ দেবে না। তাহলে এই চারটে ঘরের কানেকশন থাকতে হবে। এরপর আমরা দেখব কারক গ্রহ, কে আপনাকে চাকরি দেবে। এই চারটে ঘরের মধ্যে কার সঙ্গে কানেকশন আছে? যদি এই 6 10 2 11 এদের সঙ্গে যদি শনির কানেকশন থাকে, বা ষষ্ঠভাবে যদি শনি বসে থাকে, তাহলে আপনার চাকরি হওয়ার দারুণ যোগ। কারণ যে গ্রহ চাকরি দেবে সেই গ্রহ ওই চাকরির কানেকশনের সঙ্গে যুক্ত আছে। এই 6 10 এরা বিভিন্ন লগ্ন অনুসারে বিভিন্ন রকমের হবে। আবার রাহু দশমে যদি রাহু থাকে, ষষ্ঠে যদি রাহু থাকে, একাদশে যদি রাহু থাকে, দ্বিতীয়ও যদি রাহু থাকে, এরাও কিন্তু চাকরি দেয়। রাহু চাকরি দেয়, কারণ রাহু গোলামি করতে ভালোবাসে, কারণ এদের মান সম্মান তো কম, পরের গোলামি করা করতে পারে, বসের কথা শোনা, যা অর্ডার করবে সে অর্ডার সম্মতভাবে কাজ করাকেই তো চাকরি বলে।
এরা চাকরি দিয়ে থাকে। এখানে রবির ফাংশন কম, যেহেতু আমার সরকারের সঙ্গে যোগ নেই। আবার কিছু কিছু চাকরি দেখবেন যে আমি কোম্পানি চাকরি করছি, কিন্তু আমার কোম্পানি সরকারের সঙ্গে যুক্ত, সেই ক্ষেত্রে আবার রবির ফাংশন থাকে, তবে সেটা খুব কম, দুর্বল রবি, আমার ছকে দুর্বল রবি। মঙ্গল খুব একটা চাকরি করতে চায় না, চাকরি করতে চায় না এটা বললে ভুল হবে, এরা আসলে বৈশ্যতা স্বীকার করতে পারে না। আবার মাঙ্গলিকরা খুব চাকরি পায়, যারা মাঙ্গলিক তারা দেখবেন খুব চাকরি পায়। আবার অনেক মাঙ্গলিকের চাকরি চলেও যায়, এরা যেমন পেয়েও যায় তেমনি চলেও যায়। কেন চলে যায় না, কী ধরনের মাঙ্গলিক আগে দেখতে হবে। মাঙ্গলিক তো অনেক রকম হয়, লগ্নে মঙ্গল সে মাঙ্গলিক, চতুর্থে মঙ্গল সে মাঙ্গলিক, সপ্তমে অষ্টমে দ্বাদশে কোন মাঙ্গলিক, তাদের প্রভাব ভিন্ন ভিন্ন রকমের। যাই হোক, এরা চাকরি পায়। এরপর বৃহস্পতি বা শুক্র, তা যেগুলো বড় বড় গ্ল্যামারিয়াস কোম্পানি আছে সেই কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন। বিদেশের সঙ্গে কানেক্ট আছে এই রকম জায়গায় আপনি চাকরি পেতে পারেন, কারণ রাহু সেক্ষেত্রে বলবান, বিদেশের সঙ্গে যোগাযোগ, রাহু তো বায়ুতত্ত্বের গ্রহ, রাহু দিলে আপনাকে বিদেশের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারে, কারণ বিদেশের কারক গ্রহ রাহু, সেখানে তো সরকারি বলে কিছু নাই। আমেরিকা, চীন, জাপান এগুলো তো সরকারি চাকরি বলে কিছু আছে নাকি? তাহলে এইগুলো আপনার হতে পারে। এছাড়াও যদি কাল সর্প থাকে ছকে, রবি দুর্বল থাকে ছকে, তাহলে সেই ক্ষেত্রে ভালো র্যাঙ্কে সেরকম কিছু হয় না। কাল সর্প থাকলেই ভালো কিছু হয় না, এটা কিন্তু ভুল, ঠিক না। কোন ভাবের ওপরে কালসর্প সেটা দেখতে হবে। আর কালসর্প বিচার অন্য রকমের, কালসর্প বিচার করতে গেলে আরও অন্যান্য গ্রহদের বলবত্তা দেখতে হয়, এখানে সেটা বিচার্য বিষয় নয়। তাহলে মূলত ষষ্ঠ ভাব যদি বলবান হয়, ষষ্ঠ ভাবের বলবত্তার উপরে চাকরির কোয়ালিটি ডিপেন্ড করে। চাকরিটা বড় চাকরি না ছোট চাকরি, বড় কোনো কোম্পানিতে চাকরি, হাইফাই কোনো পদে চাকরি নাকি ছোটোখাটো। আর 10, 6 10 যোগ থাকতে হবে। সেখানে যদি লগ্ন যোগ হয় সেটা আরও ভালো। তবে বেসরকারি চাকরি করতে গেলে লগ্নের বলবত্তা কিন্তু সব থেকে আগে, কারণ ওখানে প্রচণ্ড পরিশ্রম করতে হয়, তবে চাকরি আপনি পাবেন অথবা চাকরি টিকে থাকবে।
তাহলে এই বলবত্তা দেখতে হবে। আবার লগ্নপতি কে, কোন গ্রহ, সেটাও দেখার দরকার আছে। আবার দেখা যাবে যে আপনার মঙ্গল খুব একটা বলশালী নয়, তাহলে সে সাহস করে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যেতে পারবে না। তাহলে তাদের কী হবে? বেসরকারি চাকরি হবে। কারণ সরকারি বলতে গেলে তাহলে আর্মিতে যেতে হবে, ডিফেন্সে যেতে হবে, নাহলে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যেতে হবে, কিন্তু সেগুলো তো হবে না, তার মঙ্গল সবল নয়। আবার রবিও সবল নয়, তাহলে অটোমেটিক কেসেই কোর্সেই তাকে বেসরকারি লাইনে যেতে হবে। আবার এই 6-10 যে যোগ <clears throat> কানেকশানের কথা বললাম, এখানে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি ঢুকে পড়ে তাহলে ওই যোগটাকে দুর্বল করে দেবে। সেক্ষেত্রে আপনাকে বেসরকারি চাকরি করতে হবে, সরকারি হবে না। তো চাকরি তো চাকরি, কর্ম তো কর্মই, শুধু তফাৎ হচ্ছে এটা সরকারের আন্ডারে আর ওটা কোনো কোম্পানির আন্ডারে। তা সরকারি চাকরি করতে গেলে মূলত রবিকে বলবান হতে হয়। তাহলে বলবে রবি বলবান হলেই কি হবে? না, সেটা তাহলে ছক দেখতে হবে। রবি ছাড়াও কি আর মান যশ খ্যাতি কোথাও কোথাও পাওয়া যায় না? আর কোনো গ্রহ দেয় না? আর কোনো ভাব থেকে পাওয়া যায় না? পাওয়া যায় তো। তা সেগুলো কানেকশন আছে কিনা দেখতে হবে। সবই কানেকশন, একা একা কিছু হয় না, একটা গ্রহ কিছু দিতে পারে না। যাই হোক, আজ বেসরকারি চাকরি সম্বন্ধে কিছু বললাম, পরের দিন আবার অন্য কিছু নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।